আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই সুন্দরী বিউটি কুইন আপুটির ভিডিওটিতে। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর আপুটিকে নিয়ে এসেছি, চলুন তার সাথে কথা বলি, পরিচিত হই, কেন আসছেন এই সুন্দরী মিষ্টি আপুটি ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
নাম নাম তানিয়া।
তানিয়া।
হুম।
আচ্ছা, কোথায় থাকেন তানিয়া আপু?
হুম, থাকি ঢাকা।
ঢাকা।
হুম।
ঢাকায় থাকেন কার সাথে, জামাইয়ের সাথে?
না, জামাইয়ের সাথে থাকবো কেন? জামাইয়ের সাথে থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
তাহলে কি করতেন?
আছি তো সৎমার জ্বালাতন সহ্য করতে না পেরে প্রতিবেদনের মাঝে আছি, যাতে একজন মনের মতো মানুষ পাই, তার সাথে বিয়া করে চলে যাইতে পারি।
তার সাথে বিয়ে কইরা চলে যাবেন না বিয়ে বইসা চলে যাবেন?
হুম। বিয়া বসে চলে যাবো।
বিয়ে বইসা চলে যাবেন।
হ।
আচ্ছা, আপনার সৎ মা ঘরে কেন?
সৎ মা ঘরে নিজের মা সাত বছর আগে মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। পরে বাবা ছোট থাকতে আমারে পালতে না পারা পরে বিয়া করছিল।
আচ্ছা, হুম। তো এখন আপনার নিজের মার ঘরে ভাই বোন কয়জন? আপনি একাই?
হ।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, কি রকম মানুষ হইলে, মানে কি রকম ছেলে হইলে তার সাথে আপনি সারা জীবন কাটাবেন?
কিরকম ভাই, সারা জীবন পাশে থাকবো, দুঃখ কষ্ট দিব না, এরকমই মনের মতন মানুষ চাই।
তা আপনার, আপনি যেখানে থাকেন সেখানে সেরকম ছেলে পেলে নাই?
আছে ছেলে পেলে যৌতুক চায়, আর বাবা মা সৎ মা যৌতুক দেবে না দেখে বিয়া শাদিও দেয় না, বাড়িতেই রাখে।
এত সুন্দরী মানুষের আবার যৌতুক লাগে?
সুন্দরী মানুষ কপাল খারাপ হইলে সুন্দরী হোক আরো সুন্দরী হোক ভাই, যৌতুকের টাকা দিয়াই লাগে।
যৌতুকের টাকা দেয়াই লাগে।
হুম।
তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা দেয়া লাগবে। ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার মুখস্থ হয়।
আচ্ছা বলেন দুইটা তিনটা করে।
Zero one eight double
Zero zero one eight.
eight double three.
আপনি দুইটা তিনটা করে বলবেন, আপনার সাথে সাথে আমিও বলবো, তাহলে নাম্বারটা অনেক সুন্দর হবে।
ও আচ্ছা, zero one eight
হ্যাঁ বলেন। Zero one eight double three five one seven eight seven three.
double three five one seven eight seven three three. হুম।
আচ্ছা দর্শক, এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মায়াবতী মিষ্টি চেহারা। এই আপুটিকে যে ঘরের বউ বানাবেন তার কপালটা নিশ্চয়ই ভালো হবে আশা করি। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, বলবো দর্শক ভাইয়ের কাছে যাতে আমার ফোন দিয়ে কখনো খারাপ কথা না বলে, কারণ খারাপ কথা শুনতে ভালো লাগে না। আসলে যাতে একটা সাধারণ মানুষই আসে আমার জীবনে, যাতে এরকম বেয়াদব মানুষ না আসে।
ভালো লাগে না? আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।